হজরত উমর একদিন তিনি হেঁটে কোথাও যাচ্ছিলেন কিছুদূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধাকে বৃদ্ধা কি যেন বিড়বির করছে হজরত ওমর তার কাছে গেলেন তার খোঁজখবর নিলেন জিজ্ঞাসা করলেন আচ্ছা বুড়িমা খলিফা ওমর সম্পর্কে তোমার ধারণা কি বুড়ি হজরত উমরকে আগে কখনো দেখেনি তাই তাকে সে চিনতে পারেনি বুড়ি হজরত উমরের কথা শুনে কিছুটা বিরক্ত হলো বলল মোটামোট দিয়ে আমি কি করব আমার কি এমন ঠেকা পড়ল যে আমার তার খবর নিতে হবে নিজের চিন্তায় বাচ্চি না বুড়ির কথাই ছিল রাগ আর অসন্তোষের ছাপ হজরত জিজ্ঞাসা করলেন বুড়িমা মা ওমরের উপর তোমার এত রাগ কেন বুড়ি চেঁচিয়ে জবাব দেয় রাগ হবে না কেন এই যে সে খলিফা হয়েছে তো আমায় কি একটা পয়সাও দিয়েছে নাকি কোনোদিন আমার খবর নিয়েছে যে আমি কি হালতে আছি ও মানুষ না হজরত ওমর বুড়ির কথা শুনে বরে চিন্তিত হলেন ঠিকই তো আমি তো তার তেমন খোঁজ খবর নিতে পারিনি তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার জিজ্ঞাসা করলেন আচ্ছা তুমি কি অবস্থায় আছো উমর কি করে জানবে তুমি গিয়ে ওমরকে সব জানিয়ে আসলেই তো পারতে বুড়ি জবাব দেয় কেন আমি জানাতে যাব কেন উমরই তো আমিরুল মো মেনিল সেই তো সবার খোঁজ খবর নেবে আর এই জন্য রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে রুক্ষ বৃদ্ধা জবাব দিল হযরত ওমর শান্তভাবে আবারও বললেন আচ্ছা উমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ সেই কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে ওমরকে মাফ করে দেবে বৃদ্ধার সাথে এইসব কথা চলছে এমন সময় হজরত আলী এবং আবদুল্লা ইবনে মাসুদ রাজি আল্লাহ তালহু তারা এসে হাজির হলেন তারা হয়তো কোথাও যাচ্ছিলেন এসে সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিনিন শব্দ শুনে বৃদ্ধা তাজব হয়ে গেল সে ভয়ে কাঁপতে লাগল আর ভাবতে লাগল যে উমরের সামনে তাকে এত গালমন্দ করেছে দারুণ অনুতপ্ত হল বুড়ি হজরত ওমর বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে পঁচিশটি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন বুড়ি মা তুমি এই চামড়ায় লিখে দাও যে কেয়ামতের দিন ওমরের কাছে আমার কোনো দাবি নেই বৃদ্ধা তখন তাই করল চামড়ার উপরে তা লিখে দিল বৃদ্ধা আর হজরত আলী রদিয়াল্লাহ তাল্লাহু সাক্ষী হিসেবে তার উপরে দস্তখত করলেন হজরত ওমর আদি আল্লাহ তাল্লানহু মাহমুদুর রসুল্লাহ সাল্লাইকে অনুসরণ করে তালি লাগানো জামা পড়তেন যখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বায়তুল মুকাদ্দাস জয় করার জন্য বের হচ্ছিলেন সেই সময় তার পরিহিত জামায় সতেরোটি তালে লাগানো ছিল যখন তিনি তালেযুক্ত জামা পরিহিত অবস্থায় জেরুজালেমের আলমের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সাহাবাদের মধ্যে থেকে কেউ একজন হজরত আলী রাজি তারানুকে বললেন ইয়া আলী হজরত উমর রাজি আল্লাহতালুকে বলুন অন্তত আজকের দিনে তালেযুক্ত কাপড় খুলে একটু ভালো কাপড় পরিধান করার জন্য কারণ তিনি ইহুদি খ্রিস্টিয়ানদের দেশে যাচ্ছেন তারা হয়তো আমিরুল মুমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে তারা তিরস্কার করে বলতে পারে মুসলমানগণ খলিফার জন্য একজোড়া ভালো কাপড়ের ব্যবস্থা করতে পারেনি আপনি খলিফাকে বুঝিয়ে বলুন সাহাবাদের পিড়ে পিড়িতে হজরত আলী রাদি আল্লাহ তালু কথাটি বলার জন্য হজরত উমরের কাছে গেলেন কিন্তু এমন কথা বলার সাহসী পেলেন না কারণ হজরত উমর রদি আল্লাহ তালু তিনি এমনিতেই গরম তারপরেও এমন স্পর্শকাতর বিষয়ে মুখটাই বা খুলবেন কিভাবে অনেক চেষ্টা করলেন কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না ফিরেলেন সাহাবাদের কাছে নিজের অপারগতা প্রকাশ করলেন হজরত আলী রি আল্লাহ বললেন আমি যখন বলার জন্য তার কাছে গিয়েছি তখন আমার কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি এবার পরামর্শ করলেন তাহলে এই কথা খলিফার কাছে কে বলতে পারে সকলেই খেয়াল পেশ করল হজরত আয়েশ রাদি তালহা এবং হজরত হাফসারাদি আল্লাহুতালা বলতে পারবেন তারা সকলে মিলে হজরত হাফসারাদি আল্লাহ তালানোর কাছে গেলেন হজরত হাফসার আদি আল্লাহ বললেন আমি রাসুল্লাহ সাল্লাহামের স্ত্রী এবং খলিফা উমরের মেয়ে কিন্তু আমার পিতাকে এই কথা বলার সাহস আমার নেই আমি এই কথা বলতে পারবো না হজরত আয়সার আদি আল্লাহ বলতে পারবেন সাহাবাইকেরাম হজরত আয়সার কাছে দরখাস্ত করলেন অতঃপর তিনি হজরত উমর আদি আল্লাহ তালানুকে ডেকে পাঠালেন হজরত উমর আদি আল্লাহ তালাহু হজরত আয়সার আদি আল্লাহ পয়গাম পাওয়ার সাথে সাথেই উপস্থিত হলেন ভারত উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ শাহ অলিবল্লাহ ফাঁদ দেহলভি একটি গ্রন্থ লিখেছেন যে হযরত উমর আদিয়াল্লাহু তালান হু আম্মাজান আয়েশা আদি আল্লাহু সামনে দোজানো হয়ে তিনি বসে পড়েন আয়েশা রাদি আল্লাহু তালানা বললেন আমিরুল মুমিন আপনি যেহেতু খ্রিস্টিয়ানদের রাজ্যে যাচ্ছেন এই জন্য আপাতত এই তালিযুক্ত জামা পরিবর্তন করে অন্য একটি ভালো জামা পরিধান করুন আম্মাজান আয়েশা রাদি আল্লাহু তালানার কথা শেষ হতে না হতেই খলিফাতুল মুমিনিন কেঁদে ফেললেন আয়সাকে বললেন আম্মা আপনি কি আমাকে রাসুল্লাহ সাল্লু আলাইবসাল্লাম থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছেন আপনার কি রাসুলের সাথে কাটানো দিনগুলোর কথা মনে নেই যে দিনের পর দিন নবীজ ইসালুসালাম উপবাস থেকেছেন তিন দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলেনি হে আয়েশা আপনার কি সেই দিনগুলোর কথা মনে নেই যে নবীজ সাল্লাহ তালে তালেযুক্ত কাপড় পরিধান করেছেন আমা যান উমরেই ছেঁড়া ফাটা তালে যুক্ত পোশাক পরে যেই স্বাদ অনুভব করে তা বোঝানো সম্ভব নয় ওমর আর অন্য কিছুতে এমন স্বাদ অনুভব করে না সিরাতের কিতাব সময়ে লিপিবদ্ধ হয়েছে যে খালিফা হজরত উমর আদি আল্লাহ যখন রাসুল্লাহ সাল্লাহ আলহিবাসাল্লামের অসহায়তার কথা আলোচনা করছিলেন তখন হজরত আয়েশা এবং হাফসা দুইজনই অঝরে কাঁদছিলেন অতপর খালিফাদুল মুমিনিন হজরত উমর আদি আল্লাহ তালু তালিযুক্ত কাপড় পরিধান করেই মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য বের হলেন হজরত উমর আদি আল্লাহ তিনি যখন জিরুজা আলম শহরে প্রবেশের দ্বার প্রান্তে বাইশ লক্ষ মাইলের বিশাল সাম্রাজ্যের খলিফার হাতে উটের রসি উটের ওপর বসে আছে ভৃত্ত মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবৈদা ইবনজর রাজিয়াল লক্ষ্য করলেন খলিফার গায়ে অতি সাধারণ সতেরোটি তালিযুক্ত জামা উটের রশি ধরে টানছেন মুসলিম বিশ্বের খলিফা আর ভৃত্ত বসে আছে সেই উটের উপর এটা দেখে রোমানরা কি মনে করবে এইসব ভেবে তিনি বললেন হে আমিরুল মোমিনিন আমরা এমন এক জায়গায় আছি যেখানকার লোকেরা চাকচিক্য পছন্দ করে মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষের মর্যাদার বিচার করে তাই আপনি যদি একটু ভালো পোশাক করতেন তাহলে তা কতই না উত্তম হতো হজরত আবু ইবনু ইবনুল কথায় রেগে গেলেন তার বুকে আঘাত করলেন আর বললেন আমি তোমার পক্ষ থেকে এই কথাগুলো আশা করিনি হজরত উমর আদি আল্লাহাল বললেন আমি হচ্ছি সেই জাতি যাদের মহান আল্লাহ ইসলাম দ্বারা সম্মানিত করেছেন আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায় সম্মান খুঁজি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের অসম্মানিত করবেন সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন হযরত ওমর একদিন তিনি হেটে কোথাও যাচ্ছিলেন কিছু দূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধাকে বৃদ্ধাকে